বিশ্বের অন্যতম বড় এবং বিখ্যাত ফ্যাশন ইভেন্ট মেট গালা উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু করে প্রায় প্রতি বছরই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্টে অনুষ্ঠিত হয়ে থাকে এটি। এর আয়োজন করা হয় কস্টিউম ইনস্টিটিউটের জন্য তহবিল সংগ্রহ করতে। শুরুতে এটি ছিল ছোট একটি ফান্ডরেইজিং গালা, পরে ধীরে ধীরে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাশন ইভেন্টে পরিণত হয়। এবারের থিম কি আর কবে থেকেই বা শুরু কস্টিউম আর্ট প্রদর্শনী?
ফ্যাশন এবং শিল্পকলার অনন্য এক মিলন মেলা মেট গালা। বিশ্বের নামজাদা তারকা, ডিজাইনার, শিল্পী, ক্রীড়াবিদ সকলেই বিভিন্ন যুগের পোশাক পরে উপস্থিত হন এখানে। ইভেন্টটি অনুষ্ঠিত হয় ভোগের এডিটর ইন চিফ অ্যানা উইন্টারের তত্ত্বাবধানে। প্রতিবারই একটি থিম নির্ধারণ করা হয়, সেই থিম অনুযায়ী সবাই আলাদা স্টাইলের পোশাক পরেন। রেড কার্পেটে তারকাদের পোশাকই এখানে মূল আকর্ষণ। এই বছরের মেট গালার থিম কস্টিউম আর্ট। সম্প্রতি ঘোষণা করা হয়েছে নতুন মেট গালার সহ সভাপতিদের নাম। এর মধ্যে রয়েছেন বিয়ন্সে, ভেনাস উইলিয়ামস এবং নিকোল কিডম্যান। ভোগের অ্যানা উইন্টারের সাথে তারকাখচিত এই অনুষ্ঠানে আগামী মে মাসে যোগ দেবেন তারা। এর আগে কখনোই দায়িত্ব পালন করেননি উইলিয়ামস। তার ছোট বোন ও সহ টেনিস চ্যাম্পিয়ন সেরেনা উইলিয়ামসের সাত বছর পরে এই ভূমিকায় আসছেন তিনি। দু হাজার তেরো সালে সম্মানসূচক চেয়ার হিসেবে দায়িত্ব পালনের পর এবার এই ভূমিকা নিচ্ছেন বিয়ন্সে। দু হাজার তিন ও দু হাজার পাঁচ সালে কো চেয়ার ছিলেন কিডম্যান। অবশ্য প্রতি বছরই এই অনুষ্ঠানটি তদারকি করেন উইন্টার। এটি একটি তহবিল সংগ্রহের ইভেন্ট, যা গত বছর জাদুঘরের কস্টিউম ইনস্টিটিউটের জন্য একত্রিশ মিলিয়ন ডলার সংগ্রহ করে রেকর্ড করেছিল। জাদুঘর আরও কিছু বিশিষ্ট ব্যক্তিত্বকে নিয়ে একটি হোস্ট কমিটি ঘোষণা করেছে, যার মধ্যে আছেন সাবরিনা কার্পেন্টার এবং স্যাম স্মিথও। ডিজাইনার অ্যান্থনি ভেকারেলো এবং চলচ্চিত্র নির্মাতা জোয়ে ক্র্যাভিসের নেতৃত্বে থাকা এই কমিটিতে আরও আছেন সঙ্গীত শিল্পী ডোজা ক্যাট, লিসা এবং ইসল্ট, নৃত্যশিল্পী মিস্টি কোপল্যান্ড, অভিনেত্রী Teyana Taylor, Elizabeth Debicki, Gwendoline Christie এবং লিনা ডানহাম, ভোগের সম্পাদক ক্লোয়ে ম্যালে এবং শিল্পী অ্যানা ওয়ান্ট। ড্রেস কোড ঘোষণা করা হবে পরে, তবে এটি বসন্তকালীন ফ্যাশন প্রদর্শনী কস্টিউম আর্টের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে, যা শিল্পকলার ইতিহাসে পোশাক পরা মানবদেহকে উদযাপন করবে। কিভাবে শরীর পোশাক একসঙ্গে শিল্পে ফুটে উঠেছে, শতাব্দীর পর শতাব্দী ধরে শিল্পকর্মে যে পোশাক পরা দেহ চিত্রিত হয়েছে সেটি তুলে ধরাই এই প্রদর্শনীর লক্ষ্য। এজন্য জাদুঘরের বিভিন্ন শিল্পকর্মের সঙ্গে ঐতিহাসিক ও আধুনিক পোশাকগুলো পাশাপাশি দেখানো হবে, যাতে বোঝা যায় ফ্যাশন কিভাবে বহুদিন ধরেই নানা শিল্পরূপের সঙ্গে জড়িত। কস্টিউম আর্ট প্রদর্শনী সাধারণ দর্শকদের জন্য উন্মুক্ত হবে দু হাজার ছাব্বিশ সালের দশ মে থেকে এবং চলবে দু হাজার সাতাশ সালের দশ জানুয়ারি পর্যন্ত। Safura Afrin, Showbiz Tonight.